বার্ষিক 7% মুনাফায় 7 বছরে মুনাফা 3430 টাকা হলে মূলধন বা আসল কত? তো এর সহজ শর্টকাটটি হচ্ছে I by R N. মূলধন বা আসল বের করার শর্টকাট সূত্র হচ্ছে I by R N. I হচ্ছে মুনাফা, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তো প্রথমে আমরা এই তিনটা চলকের মানগুলো বের করে নিই। তো এই অঙ্কে মুনাফা দেওয়া আছে 3430 টাকা, মুনাফার হার দেওয়া আছে 7% বা 7/100, সময় দেওয়া আছে 7 বছর। তাহলে এবার আমরা অঙ্কটি করে ফেলি। দেখুন, আইয়ের মান 3430 টাকা, আর এর মান 7/100 মানে 7%, এন এর মান 7। এইবার আপনারা এই যে সবচেয়ে নিচের যে সংখ্যাটি, এটাকে উপরের সংখ্যাটার সাথে গুণ করে ফেলবেন, তাহলে সবচেয়ে সহজ হয়ে যাবে। আর এই যে দুইটা সংখ্যা 7 গুণ 7, এটা নিচেই থেকে যাবে। তো এখন আপনারা যদি এই দুইটা গুণ করে আবার এই দুইটা গুণ করে কাটাকাটি দেন তাহলে হবে, অথবা এইটা দিয়ে এটারে কাটাকাটি দিয়ে যা হয় সেইটা দিয়ে আবার এই 7কে এখানে যা হয় সেটা দিয়ে আবার 7কে কাটাকাটি দিতে পারবেন, তারপর আবার 100 দিয়ে গুণ করতে পারবেন। তাহলে এখানে গুণ করার পর কাটাকাটি দেওয়ার পর যা থাকবে সেটা হচ্ছে 7000। তাহলে এই প্রশ্নের উত্তর হবে 7000।